তো বন্ধুরা, আজ অনেকদিন পর আবার একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের তিরিশ মাল সামনেই লোড হচ্ছে। তো মালটা ভাড়া যাচ্ছে হচ্ছে গৌরীপুর। তো তিনটে মালই ভাড়া চলছে, তো কোথায় কোথায় চলছে না চলছে সবই বলে দিচ্ছি, শুনে নাও। তো এই মালটা যাচ্ছে গৌরীপুর, আর যে মালটা কাঁঠালগাছিতে বাজছিল ওই মালটা আজকে আসছে কাপাস টিকরি। আর কালকার একটা মাল এসি বেরিয়ে গেছে, ভিডিও ছেড়েছে বাবাই, তোমরা দেখতে পেয়েছো, ওটা বীরভূম গেছে। তো দেখতেই পাচ্ছ এই মালটা লোড হয়ে গেছে, তিনটে মাল এখন রানিং ভাড়া চলছে, শুধু চোঙগুলো তোলা বাকি আছে, দেখতে পাচ্ছ এদিকে চোঙগুলো সব রাখা রয়েছে। তো যারা যারা পজিশন দেখতে চাও কাল গৌরীপুর চলে যাবে। তো সাত আটটার মতো তিরিশ আছে, দুপুরের দিকে পজিশন বারোটা একটা থেকে, যারা যারা দেখতে চাও চলে যাবে। আর কালকে কাপাস টিকরিতেও পজিশন আছে। তো আজকে মালটা কাঁঠালগাছি থেকে ওখানে যাচ্ছে ডাইরেক্ট, তোমরা দেখতে পাবে, ওখানেও পজিশন আছে কালকে। তো যার যেখানে দেখার মন চলে যাও। আর বীরভূমে যে মালটা গেছে ওটা তিন দিন স্ট্যান্ড বাই আছে। তো দেখতেই পাচ্ছ শুধু চোঙ তোলা বাকি আছে, বাকি টোটাল মাল লোড হয়ে গেছে।
ওষুধ দোকানে ওষুধ খাচ্ছিলে? হ্যালো।
আর গোডাউনের ভেতরে দেখাচ্ছি, দেখো পুরো গোডাউন ফাঁকা একদম। আর এদিকে পেটির কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ পেটি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ গোটা গোডাউন ফাঁকা। তো বললাম তিনটে মালই ভাড়া খাচ্ছে। এই দেখতে পাচ্ছ আমাদের অমিত মিস্ত্রি কাজ করছে। তো বন্ধুরা চলো ভিডিও আর বেশি বড় করলাম না, কাল তিন জায়গাতেই মাল চলছে, যার যেখানে ইচ্ছা দেখতে চলে যাবে। তো আরেকবার বলে দিচ্ছি, এই মালটা যাচ্ছে হচ্ছে গৌরীপুর, দেবীপুরের পাশে গৌরীপুর। তো কম বেশি তোমরা জানো সবাই, ওখানে পজিশন আছে, সাত আটটার মতো তিরিশ আছে। আর আর একটা মাল আজকে কাঁঠালগাছি থেকে চলে গেছে হচ্ছে কাপাস টিগড়ি। তো ওখানে কালকে পজিশন আছে বারোটা একটা থেকে। তো কালকে দু জায়গায় পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই।